জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। আশা করছি সকলে ভালো আছেন। আমি ভালো থাকার চেষ্টা করছি। এদেশের আপামর জনগণ যেদিন ভালো থাকবে, নিরাপদে ঘুমাতে পারবে, সুন্দর একটা বাংলাদেশের যে স্বপ্ন দেখছে সবাই, সেই সুন্দর বাংলাদেশ যেদিন বিনির্মাণ হবে, তবে আমরা সকলেই ভালো থাকবো একসাথে। এদেশের প্রেক্ষাপট প্রতিদিন নিত্য নতুন ঘটনার জন্ম দিচ্ছে। যে কোটা বৈষম্য দূর করার জন্যই এদেশের এত বড় বিপ্লবের মতো ঘটনা ঘটেছে, বিগত দিনগুলোতে দেখলাম যে এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারও বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্কুলে ভর্তির জন্য কোটা পাচ্ছে। যে মুক্তিযোদ্ধা কোটার জন্য এত আন্দোলন, এত সমস্যার সৃষ্টি হয়েছে, তাদের যে ভাতা প্রদান করা হচ্ছে বা হচ্ছিল সেটা নিয়ে যে সমস্যা, এই জুলাই অভ্যুত্থানের শহীদদের ভাতার আওতায় আনা হয়েছে। তাহলে বৈষম্য শব্দটাকে শুধু আমাদের মুখেই পরিবর্তন বা বৈষম্য দূর করার চেষ্টা? সঙ্গত কারণে সবকিছুতে তো বৈষম্য বিরাজমান থাকছেই, তবে কেন এই শুধু মুখে বলিদান হচ্ছে বৈষম্য দূরকরণ? এদেশে একটা গণ অভ্যুত্থান মানেই নতুন একটা রাজনৈতিক দলের সৃষ্টি। তারা কতটুকু সামর্থ্যবান, কতটুকু এদেশের জনগণের মনে জায়গা করে নিচ্ছে, সেটা বড় কথা নয়। প্রথমে তারা একজন বিপ্লবী, পরে তারা একটা নতুন দলের সৃষ্টি করেছে। 1975 সালের পরে বিএনপির জন্ম হয়েছে। এর মধ্যে খন্দকার মোস্তাক ছিল, মোশাররফ হোসেন ছিল। আবার বিএনপি পরবর্তীতে জাতীয় পার্টি দলের অভ্যুত্থান হয়েছে। বিএনপির অভ্যুত্থানের পর এবং সেখানে নতুন করে জাতীয় পার্টি হয়েছে। জাতীয় পার্টি পরবর্তীতে আবার যখন নতুন ভাবে অভ্যুত্থান হয় দেশে, তখন আবার অনেক নতুন নতুন দল তৈরি হয়েছে। 1971 সালের পরে যেমন জাসদ তৈরি হয়েছিল। তো এদেশে যত অভ্যুত্থান তত রাজনৈতিক দল বৃদ্ধি। তারা কতটুকু ফলপ্রসূ এবং কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে সেটা কেউ ভাবেনি। আসলে একজন বিপ্লবী হওয়া, একটা অভ্যুত্থানের নায়ক হওয়া মানেই একজন রাষ্ট্র পরিচালনার ক্ষমতাশীল হওয়া এটা কিন্তু ভুল। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে এটা চলমান এবং সবাই যেটা করছে। বর্তমানে একটি নতুন দল গঠন হয়েছে, জাতীয় নাগরিক পার্টি। এই যে তারা দল গঠন করলো একটা অভ্যুত্থানের পর, তারা এদেশে যদি সত্যিকারই ভোট হয় কয়টা আসন পাবে সাধারণ জনগণের কাছ থেকে? আপনারা যারা সাধারণ জনগণ, আপামর জনগণ, যারা নিরীহ জনগণ, যারা সামান্য ভোট দানের অধিকারটুকু আদায়ের জন্য খেয়ে না খেয়ে এই দেশে জীবন বিলিয়ে দিচ্ছেন স্বাধীনতা ভোগের বৈষম্য দূর করার শব্দে যারা দিন রাত খেটে মরছে, তারা সত্যি করে বলবেন যে এই যে নতুন দল গঠন হয়েছে তারা কয়টা আসন পেতে পারে? আমার কাছে মনে হয় তারা একটা আসন পাওয়ার যোগ্য নয় এবং যোগ্যতা রাখে না। এদেশের প্রেক্ষাপটে এরকম অসংখ্য দল অভ্যুত্থানের পর জন্ম নিয়েছে। তারা সারা জীবন শুধু এই একক ব্যক্তি একটা দল হিসেবে কাজ করেছে। ভাই, জনগণের সাথে মেশেন। রাজনৈতিক দল করেই শুধু এদেশে স্বাধীনতা বিরাজমান, স্বাধীনতা মানে রক্ষা করতে হবে এমন কেন ভাবতে হয় বা এমন কেন হয়? আপনারা যখন বিপ্লব করলেন তখন তো কোনো দল ছিল না। একটা স্বৈর শাসককে পতন করার জন্যে কিন্তু একটা দল কখনো কাজ করে সফলতা আনা সম্ভব নয়। আপনারা নতুন দল গঠন করলেন, আপনারা ভারতকে সাথে নেবেন না, পাকিস্তানকে নেবেন না, ভালো কথা। আপনারা স্লোগান দিলেন ইনকলাব জিন্দাবাদ। এদেশে ইনকলাব জিন্দাবাদ স্লোগান দেওয়ার মতো ক্ষমতা, অধিকার আপনাদের কিভাবে হলো? এটা জয় বাংলার দেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে মুক্তিযুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে। বিপ্লব নয়, এদেশে বিপ্লবের চেয়েও বড় কিছু হতে পারে, তবে সেটা যে আপনাদের হাত ধরেই হয়েছে এমনটা নয়। আপনারা যারা এই ছাত্র আন্দোলনের নামে এত কিছু করছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমার কথাগুলো আপনাদের খারাপ লাগলেও লাগতে পারে, তবে এটাই সত্য যে আপনারা বোকার রাজ্যে বাস করছেন। নতুন দল গঠন করেছেন মানে আপনারা জনবিমুখ হয়ে পড়েছেন। আপনারা এখন একটা আন্দোলনের ডাক দেন, 50,000 মানুষ একত্র করা আপনাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। বিশ্বাস না হয় একটা আন্দোলন করে দেখেন, বিশ্বাস না হয় একটা ভোটে আপনারা 10টা আসন এই বাংলাদেশে নিয়ে দেখেন, তাহলে বুঝবো যে আপনাদের জনপ্রিয়তা, আপনাদের গ্রহণযোগ্যতা এদেশের মানুষের কাছে তৈরি হয়েছে। আর যদি তা না পান তাহলে কারো লাশও হয়তো এদেশে খুঁজে পাওয়া খুব কঠিন হবে। এখন যারা গুম খুন হয়েছে, হচ্ছে, তাদের লাশ, তাদের ক্ষয়ক্ষতির হিসাব পরিমাণ করা যাচ্ছে, কিন্তু আপনাদের লাশ গুম খুনের কোনো হিসাব হবে না।
ছোট মুখে কথাটা বলে রাখলাম। যদি কারো ভালো লাগে লাগলো, যদি কারো খারাপ লাগে লাগলো, করার এবং বলার কিছু নেই। আপনারা যতদিন ছাত্র আন্দোলন ছিলেন সাথে ছিলাম, আপনারা নতুন দল করেছেন, আপনাদের সাথে নেই। নতুন দল করা মানে আপনি একজন বিপক্ষ, প্রতিপক্ষ, সেখানে আরো অনেক মুখ থাকতে পারে। আমার কথা আপনাদের ভালো নাও লাগতে পারে। ধন্যবাদ। এদেশের বৈষম্য দূর হোক, এদেশে নতুন জাতীয় নাগরিক পার্টি সরকার গঠন করুক, সেই প্রত্যাশায় আগামী দিনগুলো দেখার অপেক্ষায় যতটুকু বেঁচে থাকা যায় এই আশা নিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।